আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নামটা কি ভাই?
আমার নাম নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই, আপনি যে আমার জন্য আজকে বিকাল থেকে অপেক্ষা করতেছেন, বিভিন্ন তরু তরকারি বিভিন্ন জিনিস দিলেন বা এত আসার সাথে সাথে বুকে জড়িয়ে ধরে রাখলেন কেন? এই মহব্বতটা কিসের জন্য? কী ধরনের ভিডিওগুলো দেখে আপনার ভালো লাগে? আপনি কেন তো মহব্বত করেন আমাকে একটু বলবেন?
মহাব্বত করে মনে করেন যে আনে প্রতি আইল্যান্ডে আইল্যান্ডে ঘুরতে আসেন, যান আসা যাওয়া করেন, আমরা দেখতে আসি। হয়তো এই বিভিন্ন ধরনের ভিডিও ছাড়েন, ওই যে খেতি ফাঁকড়া এটা সেটা করে মানুষে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়েন, তো এটি আমরা দেখি, রিসিপ্টের ভিডিও দেখি, দেখে আমরা মনে করেন পছন্দ হয়, ভালো লাগে, এই জন্য আমরা মনে করেন যে লাইক শেয়ার করি। তা আনেরও মনে চাইলে যদি দয়া হয় তো ভাইয়ের ভিডিওটা শেয়ার করে দিয়েন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, তো ভালো হইব।
সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, হ্যাঁ, বর্তমানে কাশিদুর অবস্থা কি একটু বলবেন? পুলিশে কি লোক ধরে বা বর্তমানে কাশিদুর মালিকেরা ঠিকমতো স্যালারি দেয়? মানে পরিস্থিতিটা, বর্তমান পরিস্থিতিটা একটু বলেন।
পরিস্থিতিটা বেতন টেতন সবই দেয় ঠিকভাবে, কিন্তু এই পুলিশের লুকটুক ধরে না, তবে কামের একটু চাহিদাটা কম। আমিল্লা লোকের, কোম্পানির লোকের কাম আছে, কিন্তু বেতনের সংখ্যা কম। আমরা খুবই যদি বেতনটা আমরা বাড়ে তাহলে আমরা ভালো। বাংলাদেশে তো আসা যাওয়া করতে আগে লাগছিল মনে করেন যে 2 লাখ 1.5 লাখ, আর এখন 4 লাখ 4.5 লাখ 5 লাখ টাকা লাগে। কিন্তু আমরা এসে সেটা 20,000 25,000 টাকা বেতনে কাজ করি, কিন্তু আমরা তো ফুসে না, আমরা এই টাকা উড়াইতে 5-7 বছর লেগে যায়। তাই আমরা সংসার ধর্ম কীভাবে আমরা উন্নতি করব, বাড়িঘর কীভাবে সাজাবো ছেলে মেয়ে নিয়ে, আমরা এটা একটু সাহায্য সহযোগিতা করলে সরকার, তাহলে আমরা ভালো হয়।
আসলে সরল সোজা মানুষের কিছু ধরন আছে, কথা বলা ধরলে বোঝা যায়। উনি সহজ সরল মানুষ তো সেই জন্য আমি ভিডিও করতেছি মালদ্বীপের কাশিদু আইল্যান্ডের বর্তমান অবস্থা নিয়ে, কিন্তু তার নিজের ব্যক্তিগত কিছু কথা বলে ফেলেছে। আসলেই যারা কোম্পানির নামে আছে তাদের স্যালারিটা খুবই কম, যার কারণে তাদের ফ্যামিলি চালাইতে অনেক কষ্ট হয়ে যায়, জিনিসপত্রের দাম বেশি, এটাই বোঝাইতে চাচ্ছে। তো আমি মালদ্বীপের সমস্ত আইল্যান্ডে গিয়ে ভিডিও করার চেষ্টা করি, প্রবাসীদের খোঁজখবর নিয়ে ভিডিও করার চেষ্টা করি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, যাতে মালদ্বীপের সকল প্রবাসীদেরকে আল্লাহ ভালো রাখে। ভাই, আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন। আমরা ভিডিওটা শেয়ার লাইক করেন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো আইল্যান্ডে। সবাই সুস্থতা কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।